প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমাকে আন্তরিকভাবে ক্ষমা করে দিবেন, কারণ বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝ থেকে আমাকে অনেক দূরে কোথাও থাকতে হয়েছে। সব বিষয় নাই বা বললাম, কারণ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই সময় এই সকল বিষয়গুলো যদি বলি তাহলে আবারও নতুন করে কোনো না কোনো বিপদের সম্মুখীন হতে পারি। যাই হোক, মূল যে কথা, বাংলাদেশের জনগণ অধীর আগ্রহে একদম চাতক পাখির মতন, মানে চাতক পাখি যেভাবে আকাশে উঠতে থাকে মেঘের সন্ধানে, পানির সন্ধানে, ঠিক সেই রকমের বাংলাদেশের জনগণ মানে প্রতিদিন যারাই একটু রাজনীতি নিয়ে খোঁজ খবর রাখে, যারা একটু নিউজ চ্যানেল নিয়ে ঘাটাঘাটি করে, তারা একটা খবরই জানতে চায়। সেই খবরটা হলো ডক্টর ইউনূস কবে পদত্যাগ করবেন, কবে এই তার ক্ষমতা ছেড়ে তিনি চলে যাবেন। কারণ এখন এই ডক্টর ইউনূসের যে কার্যকলাপ, সেগুলোতে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। একের পর এক দুর্নীতি করে চলেছেন। বাংলাদেশের পোর্ট অলরেডি কিন্তু বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়ে গেছে। এখন বলতে পারেন কিভাবে তুলে দিল? কোনো রাজনৈতিক দলের সাথে কোনো রকমের সমঝোতা না করে, কোনো রকমের মিটিং মিছিল না করে কিভাবে পোর্ট তুলে দিল? হ্যাঁ, তুলে তো দিল, কারোর সাথে সে আলাপ আলোচনা করলো কিনা সেটা বড় কথা না। আলটিমেট বাংলাদেশের যে ক্ষতিটা সেটা কিন্তু করে দিল। এখন এই যে বাংলাদেশের ক্ষতিগুলো তিনি ক্ষমতায় থেকে করছেন, একের পর এক দেশের এক এক টুকরো মানচিত্র বিক্রি করে নিজেকে, মানে নিজেকে কি বলবো, উনি নিজেকে কি চাচ্ছেন, টাকা পয়সার তো অভাব নেই, তিনি তার এই বয়সে পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা ইনকাম করছেন। নিজের স্বার্থ সিদ্ধির যে বিষয়গুলো, মানে উনি তো একজন বিজনেসম্যান, বিজনেসটা ওনার থেকে আপনি আমি ভালো জানি না, তো সেই বিজনেসটাকে আরো মানে উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য দেশ বিক্রির যে ভয়ঙ্কর পরিকল্পনা উনি করে রেখেছেন, সেই পরিকল্পনাগুলোকে ইতিমধ্যে কিছুটা পরিকল্পনা বাস্তবায়িত করে দিলেন। বাংলাদেশের যে অর্থনীতির প্রাণ কেন্দ্র বাংলাদেশের পোর্ট, সেই পোর্টকে বিদেশিদের হাতে তুলে দিলেন। এরপরে তার মনের ইচ্ছা স্বাধীন মতন একটি রায়, সেটি সেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে 2 মাসের ভিতরে সেই রায়টি তড়িঘড়ি করে, মানে চার্জশিটের 2 মাস পরেই সেই রায়টি তড়িঘড়ি করে মানে করিয়ে দিলেন। সেখানে মানে শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি হলো। এই যে বিষয়গুলো, এগুলোকে মানে তিনি কেন করছেন এই যে তড়িঘড়ি করে রায় হলো শেখ হাসিনার সেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে, দেখুন যেদিনকারে রায় হলো সেই দিনকারই ডক্টর ইউনূস বাংলাদেশের সেই পোর্ট বিদেশিদের হাতে তুলে দিল। এরপরে ওই দিনকার আবার অন্য একটা কাজ করলেন, কি কাজ? সেটা হচ্ছে বঙ্গবন্ধুর 32 নাম্বার, সেই 32 নাম্বারে আবার সেই বুলডোজার নিয়ে সেই ভাঙা বাড়িটিকে ভাঙার জন্য সেখানে একটা মানে হইচই ফেলে দিলেন। মানে মিডিয়ার ফোকাস বা জনগণের চোখের দৃষ্টি জানি এই জায়গাগুলোতে থাকে। শেখ হাসিনার রায় 32 নম্বর ভাঙচুর, এই দুটো দিকে জনগণের দৃষ্টিকে ত্বরান্বিত করে তারপরে তিনি কি করলেন, তিনি মানে একদম চুপি চুপি পোর্টগুলোকে বিদেশিদের হাতে তুলে দিলেন। এখন এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষমতায় আসার পরে অনেক গণমাধ্যম দেশি বিদেশি তারা নানাভাবে বলার চেষ্টা করছিল যে ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর সব পরিকল্পনা করছে। এখন এই সকল পরিকল্পনাগুলো কিন্তু তখন মানুষ বিশ্বাস করেনি, কারণ উনি একজন নোবেলিস্ট, শান্তিতে নোবেল পেয়েছে, সেই ব্যক্তি এরকমের অশান্তি ছড়ানো কাজ করতে পারে না। কিন্তু আলটিমেট সেই কাজগুলোই তো হলো। এখন জনগণ এটা বুঝে গেছে যে স্যার ইউনূস তিনি কবে পদত্যাগ করবেন, এবং তিনি এই যে এত এত বিদেশ সফর, এই বিদেশ সফরগুলো থেকে বাংলাদেশের জন্য এমন কি বয়ে আনলেন, এমন কোনো কিছু, কোনো সফলতা বাংলাদেশের জন্য কি তিনি আসলে বয়ে আনতে পারছেন, যেই সফলতার হাত ধরে জনগণ সামনে তাদের অর্থনীতিটাকে বা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারবে, অথবা জনগণের ভবিষ্যৎ কি আসলে কতটা তিনি সুদৃঢ় করে রেখে গেলেন এই 15-16 মাসের শাসন আমলে? মোটেও না, বরং জনগণের ভবিষ্যৎ একদম ডিস্ট্রয় করে দিচ্ছেন। তার নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করে জনগণের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছেন। কারণ জনগণকে নিয়ে চিন্তা করার মতন মন মানসিকতা মোটিভ তার মোটেও নেই। বাংলাদেশে আমাদের স্যার ইউনূসের তেমন কেউ নেই, দুই কন্যা, তারা বাংলাদেশে নেই, তারা বিদেশে সেটেল। এখন তিনি বাংলাদেশে এই মুহূর্তে একটা চান্স নিলেন এবং তার যে অর্থনৈতিক মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইনগুলোকে ব্যবহার করে তিনি হাজার হাজার কোটি টাকা এই 15, 16, 17 মাসে ইনকাম করে নিলেন। এখন তিনি বিভিন্ন দেশে সেই টাকাগুলোকে অলরেডি পাচারও করে দিলেন, কারণ ভবিষ্যতে যখন তার সেফ এক্সিটের সময় আসবে, ক্ষমতা থেকে চলে যাবেন, তখন সেই সকল দেশে গিয়ে যাতে নাগরিকত্ব নিয়ে ভবিষ্যতের মানে শেষ জীবনটা খুব সুন্দরভাবে মানে পার করতে পারেন। এছাড়াও তার যে মেয়ে জামাই যারাই আছে তারা নতুন নতুন ফ্ল্যাট কিনছে। যাক, এসব কথা নাই বা বললাম, কথা হলো বর্তমান বাংলাদেশের রাজনীতিটার একদম গোলা পানির ভিতরে ছেড়ে দিয়ে সেই ঘূর্ণিঝড়ের ঘূর্ণায়মান সেই চক্রের ভিতরে বাংলাদেশটাকে ঠেলে দিলেন। এখন পাকিস্তানের সেনাপ্রধান সে শুধু হোয়াইট হাউসে যাচ্ছে না, তিনি বাংলাদেশেও আসছেন। বাংলাদেশে এসে তারপরে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে তার সেলফি তুললেন। সেই সেলফি বাংলাদেশের বিভিন্ন মিডিয়া খুব মানে কি বলবো আত্ম অহংকারের সাথে প্রকাশ করছে। কি আমরা কোন দেশে বসবাস করছি? যারা 1971-এ আমাদের মা বোন ধর্ষিত করলো, বাংলাদেশের 30 লক্ষ মানুষ হত্যা করলো, সেই পাকিস্তানের সেনাপ্রধান আজ বাংলাদেশে। পাকিস্তানের এএসআই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ঘুরঘুর করছে। যারা আমাদের বন্ধু ছিল সেই ভারত এখন আমাদের শত্রু। আমাদেরকে পাহারা দেওয়ার জন্য ভারত লক্ষ লক্ষ এক্সট্রা মানে রিজার্ভ সেনা মোতায়েন করে রেখেছেন ভারত বাংলাদেশের বর্ডারে। 1 লক্ষের বেশি হবে শিলিগুড়ি করিডোরে। যদি আপনি একটু ঘাটাঘাটি করে দেখেন অনলাইনে, তাহলে দেখবেন শিলিগুড়ি করিডোরে বাংলাদেশের এই যে পাকিস্তান প্রেম, এর কারণে ভারত 1 লক্ষ সেনা মোতায়েন করেছেন এবং সেখানে যুদ্ধ করার জন্য সকল ধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন। সেখানে তাদের যে রাডার সিস্টেম, হ্যাঁ, সকল ধরনের যুদ্ধ বিমান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সবকিছু মোতায়েন করে রেখেছেন। তাহলে চিন্তা করুন, বর্তমানে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কি এবং বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক কি। এছাড়াও তুরস্কের সাথে বাংলাদেশের নতুন যে স্বজন প্রীতি সম্পর্ক, এগুলোকেও মানে আন্তর্জাতিকভাবে যারাই আছেন, রাশিয়া আছেন, চীন আছেন, ভারত আছেন, আমেরিকা আছে, এরা কোন চোখে দেখছে সেটাও বড় কথা। আমেরিকা বর্তমান সময় কিন্তু বাংলাদেশের এই যে ডক্টর ইউনূসের মাথার উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। যে কোনো সময় দেখবেন যে মাথার চুল খসে পড়ছে। এখন সরকার টিকে আছে শুধুমাত্র জামাতি রাজনীতির কারণে। জামাতি রাজনীতি বোঝেন তো, মসজিদে গিয়ে তারপরে আল্লাহর নামে শপথ করে বা আল্লাহকে দোহাই দিয়ে, মানে যারা পাল্লা, মানে কথাটা এরকমের যে পাল্লা মার্কা নির্বাচন করার জন্য আল্লাহ নিচে নেমে এসেছে, জমিনে নেমে এসেছে, সেই পাল্লা মার্কায় ভোট দিলে আপনার জান্নাতের টিকিট কনফার্ম হয়ে যাবে, কবরের আযাব মাফ হয়ে যাবে। এই রকমের একটা সুযোগ বাংলাদেশের এই যে জনগণ, তারা কেউ হাতছাড়া করতে চাবে? তো এই যে জামাতি রাজনীতি, ধর্ম বিক্রি করে যেভাবে রাজনীতি করে জামাত ইসলাম, তাদের সেই রাজনৈতিক দক্ষতার কাছে ডক্টর ইউনূস মানে জামাতের পিঠে ভর দিয়ে টিকে আছেন। এটা হলো মূল প্রেক্ষাপট। এছাড়াও ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে যে সকল পরিকল্পনা করেছেন বা তার নিজের উন্নতির জন্য যে সকল পরিকল্পনাগুলো তিনি তার ব্রেনে ইনস্টল করে রেখেছেন, সেই সকল পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবে এখন, একের পর এক করবে। যেমনি পোর্টগুলোকে তুলে দিলেন, এরপরে যা যা তার মাথায় আছে আর কি সবগুলোকেই করবেন। এখন এগুলো করে এখন ক্ষমতায় তো মনে করেন জামাত আছে, জামাতের পিঠের উপর দাঁড়িয়ে তার পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করবে, এরপর চলে যাবে। আলটিমেট দেখবেন যে যদি আওয়ামী লীগের সাথে কোনো রকমের সমঝোতা না করে এই সরকার, বা ডক্টর ইউনূস যদি ভারতের সাথে সমঝোতা না করে, তাহলে দেখবেন এই নভেম্বর তো গেল, ডিসেম্বরে যেভাবে ভারতের শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে প্রবেশ করেছিল এবং পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিল, সেই দিনটা এই ডিসেম্বরেই আসতে চলেছে। এবং এই ডিসেম্বরে যদি এরকমের দিন আসে, জামাত ইসলাম বলেন, স্যার ইউনূস বলেন, এনসিপি বলেন, যারাই বর্তমান সময় দেশটাকে নিয়ে বিভিন্ন রকমের ছলনা করছেন, ছলাকলা করছেন, দেশ বিক্রি করার পরিকল্পনা করছেন, এরকমের একটা প্রেক্ষাপট সৃষ্টি হলে তারা আসলে পালানেরও কোনো সুযোগ পাবেন না। তখন তারা লক হয়ে যাবেন, ব্লক হয়ে যাবেন চারিদিক থেকে। তো সামনে খুব খারাপ দিন আসতেছে। সাধারণ জনগণ আমরা যারা আছি, আমাদের জন্য সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ, কারণ আমরা তো এমনিতেই কষ্টে আছি, তারপরে এই সব কিছু হলে আমাদের কষ্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো দর্শক, আজকের এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।